বাংলাদেশের জাতীয় নির্বাচনের সময় প্রায় ঘনিয়ে এসেছে। ক্ষমতার এই খেলায় কে কার সঙ্গে জোট বাঁধছে আর কেই বা একা লড়বে তা নিয়ে চলছে এক জটিল সমীকরণ। চলুন আজ এই জট খোলারই চেষ্টা করা যাক। আচ্ছা, তাহলে সরাসরি মূল আলোচনায় আসা যাক। সবার মাথায় এখন যে প্রশ্নটা ঘুরছে তা হল, এই জোটের সমীকরণটা আসলে কি দাঁড়াতে চলেছে, মানে কে কার সাথে যাচ্ছে। দেখুন, নির্বাচন যত কাছে আসছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে এই শেষ মুহূর্তের হিসাব নিকাশ কিন্তু ততই জমে উঠছে। পুরো ব্যাপারটা এখন একটা জটিল ধাঁধার মতো হয়ে গেছে সত্যি বলতে। আর সময় কিন্তু একদমই কম, হাতে গোনা কয়েকটা দিন। এই যে একটা টাইট শিডিউল, এটা কিন্তু দলগুলোর ওপর অনেক চাপ তৈরি করছে। খুব তাড়াতাড়ি তাদের সব কৌশল ঠিক করে ফেলতে হবে।
তো এই যে এত সমীকরণ, এর ভেতর থেকে কিন্তু মোটামুটি চারটা প্রধান জোটের একটা চিত্র ফুটে উঠছে। চলুন এক এক করে দেখি কারা আছে এই খেলায়।
প্রথমেই আসি বিএনপির কথায়। দেশের অন্যতম বড় দল হিসেবে তারা চেষ্টা করছে তাদের মতো চিন্তাভাবনা করে এমন দলগুলোকে নিয়ে একটা বড়সড় জোট করতে।
মানে এতদিন ধরে যে দলগুলোকে সাথে নিয়ে তারা আন্দোলন করেছে, তাদের প্রায় সবার সাথেই কিন্তু এখন জোট বাঁধার ব্যাপারে কথাবার্তা চলছে।
কিন্তু আসল খেলাটা তো হবে আসন ভাগাভাগি নিয়ে, তাই না? আর খবর যা শোনা যাচ্ছে তাতে বিএনপি নাকি মিত্রদের জন্য প্রায় ৪০টার মতো আসন ছেড়ে দেওয়ার কথা ভাবছে।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কথা শুনলেই বোঝা যায় যে এই আলোচনাগুলো কতটা গভীরে চলছে এবং কতটা স্পর্শকাতর। মানে এখনও কিছুই চূড়ান্ত নয়।
আচ্ছা, বিএনপির কথা তো গেল, এবার আসি জামায়াতে ইসলামীর দিকে। তাদের ঘিরেও কিন্তু একটা বেশ বড় জোট তৈরির প্রক্রিয়া চলছে। জামায়াতও পিছিয়ে নেই। তারা কমপক্ষে ৮টা সমমনা ইসলামী দলের সাথে আসন ভাগাভাগি নিয়ে জোর আলোচনা চালিয়ে যাচ্ছে।
আর তাদের নেতা এহসানুল মাহবুব জুবায়েরের কথা অনুযায়ী তারা চাইছে নির্বাচনের তফসিল ঘোষণার আগেই এই জোটের ব্যাপারটা চূড়ান্ত করে ফেলতে।
তো একদিকে বিএনপি, অন্যদিকে জামায়াত, আর এরই মধ্যে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি বা সিপিবির নেতৃত্বে বামপন্থী দলগুলো কিন্তু একটা আলাদা ফ্রন্ট গড়ার চেষ্টা করছে।
সিপিবি সভাপতি সাজ্জাদ জহির চন্দনের কথাতে স্পষ্ট, তাদের লক্ষ্যটা হল মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, ধর্মনিরপেক্ষ আর প্রগতিশীল সব শক্তিকে এক ছাতার নিচে নিয়ে আসা।
আচ্ছা, এই যে তিনটে শিবিরের কথা বললাম, এর বাইরেও কিন্তু আরেকটা পক্ষ আছে, এমন একটা দল যারা এই পুরো রাজনৈতিক দাবা খেলার চালটাই পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে।
হ্যাঁ, আমি বলছি জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির কথা। মজার ব্যাপার হলো, তারা বিএনপি এবং জামায়াত দুটো পক্ষের সাথেই কথা বলছে, তবে তাদের একটা বড় শর্ত আছে।
এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারির কথা একেবারে সোজাসাপটা। সংস্কারের ব্যাপারে কোনো আপোষ নয়। যদি তাদের শর্ত মানা না হয়, তাহলে তারা কোনো জোটেই যাবে না, বরং তৃতীয় কোনো পথের কথা ভাববে।
তাহলে দেখুন, এই সারণীটা পুরো পরিস্থিতিটাকে এক নজরে বুঝতে সাহায্য করবে। একদিকে বিএনপির জোট, অন্যদিকে জামায়াতের। সিপিবি তাদের বামপন্থী ফ্রন্ট নিয়ে এগোচ্ছে, আর এনসিপি এখনও তাদের বিকল্পগুলো খতিয়ে দেখছে।
কিন্তু দাঁড়ান, গল্প এখানে শেষ নয়। এই সব জোটের হিসাব নিকাশের মধ্যে আরও একটা বড় প্যাচ আছে, একটা বিশেষ নিয়ম যা ছোট দলগুলোর ঘুম কেড়ে নিয়েছে। নিয়মটা হল নিজস্ব প্রতীকে নির্বাচন। মানে জোটে থাকলেও প্রত্যেক দলকে নিজের দলের প্রতীকেই ভোট চাইতে হবে। জোটের প্রধান দলের পরিচিত প্রতীক ব্যবহার করা যাবে না।
আর এটাই ছোট দলগুলোর জন্য একটা বিরাট সমস্যা, কারণ ভোটাররা হয়তো প্রার্থীকে চেনেন, কিন্তু তার দলের যে একটা আলাদা প্রতীক আছে সেটাই হয়তো অনেকে জানেন না। এতে তো ভোটে জেতার সম্ভাবনা অনেক কমে যায়, তাই না?
যেমন বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ইরান ঠিক এই কথাটাই বলেছেন। তার মতে এই প্রতীকের ব্যাপারটা একটা বড় সমস্যা। তবে তিনি আবার এও বলছেন যে তার দলের প্রতীক আনারস হওয়ায় তারা কিছুটা সুবিধাজনক অবস্থানে আছেন, কারণ আনারস প্রতীকটা মানুষের কাছে বেশ পরিচিত।
তো সব মিলিয়ে বোঝাই যাচ্ছে, নির্বাচনের ঘড়ির কাঁটা যত এগোচ্ছে, এই রাজনৈতিক দাবা বোর্ডের খেলাটা ততই জমে উঠছে আর অনিশ্চিত হয়ে পড়ছে।
চূড়ান্ত জোট এখনও ঠিক হয়নি, ওদিকে প্রতীকের নিয়ম নিয়েও চাপ বাড়ছে। সব মিলিয়ে রাজনৈতিক পরিস্থিতিটা আসলেই একটা জট, একটা জটিল এবং অমীমাংসিত প্যাচ।
আর এই সব কিছুই আমাদের একটা বড় প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দেয়। ভোটের মাঠে এই যে এত জটিল জোটের সমীকরণ, এর শেষটা আসলে কি হতে চলেছে?